চলছে পবিত্র রামাদান মাস। রোজা রাখা প্রতিটি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রাপ্ত বয়স্ক মুসলমানের জন্য ফরজ। শরীয়ত সমর্থিত কোনো কারণ ছাড়া রোজা ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। তবে মানুষের কষ্ট ও ক্ষতি দূর করা এবং জীবনযাপন সহজ করাটাও ইসলামী শরীয়তের অন্যতম উদ্দেশ্য। তাই রোজা রাখা গুরুত্বপূর্ণ হলেও কিছু কিছু ক্ষেত্রে রোজা না রাখা বা রোজা ভেঙে ফেলাও জায়েজ করা হয়েছে। শরিয়াতে কিছু বিশেষ অবস্থায় এমন অনুমতি দিয়েছে, তবে তা পরবর্তীতে অবশ্যই কাজা আদায় করে নিতে হবে। জানা যায় এমন কারণ সাধারণত ৯টি। কি সেই ৯টি কারণ? রোজা ভেঙে ফেলা জায়েজ করা হয়েছে কোন কোন অবস্থায়, জানাবো বিস্তারিত আয়োজনে। মহান আল্লাহ তাআলা রামাদান মাসে রোজা রাখা ফরজ করেছেন। পবিত্র কোরআনে তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। সুতরাং মুক্তিকামী ইমানদারের জন্য আবশ্যক হলো দুনিয়ার কর্মব্যস্ততা, চাকরি, কৃষিকাজ, পেশাগত কাজ ইত্যাদিকে রোজা ভঙ্গ করা বা রোজা থেকে দূরে থাকার অজুহাত হিসেবে দাঁড় না করানো। কষ্ট হলো ধৈর্যের সাথে রোজা পালন করা। আল্লাহ পাক আখিরাতে এই কষ্টের বিনিময়ে বিশাল পুরস্কার দান করবেন। তবে তা সত্ত্বেও আল্লাহ তাআলা তার বিধানকে আমাদের উপর সহজ রাখতে চান, তিনি আমাদের উপর কঠিন করতে চান না। তাই শরীয়ত সম্মত বিভিন্ন কারণে রোজা ভাঙারও অনুমতি দিয়েছে, তবে তা পরবর্তীতে অবশ্যই কাজা আদায় করে নিতে হবে। সাময়িকভাবে রোজা ভাঙা জায়েজ এমন সব কারণের মধ্যে শুরুতেই আছে সফরের বিষয়টি। যদি কেউ সফরে থাকে তবে তার জন্য রোজা না রাখা বা ভেঙে ফেলা জায়েজ, পরে কাজা আদায় করতে হবে। তবে সফরে কোনো কষ্ট না হলে রোজা রাখা উত্তম। দ্বিতীয়ত, কঠিন অসুস্থতার ক্ষেত্রে। অসুস্থতা মানুষের শরীর ও মনের ভারসাম্য নষ্ট করে এবং কর্মক্ষমতা নষ্ট করে। তাই কঠিন অসুস্থ বা প্রাণনাশের সংখ্যাও আছে এমন ব্যক্তির জন্য রোজা না রাখার অবকাশ আছে। তবে সুস্থ হওয়ার পর কাজা আদায় করতে হবে, কাফফারা দিতে হবে না। ৩ ও ৪ নম্বরের কারণে উল্লেখ রয়েছে, যদি গর্ভবতী বা দুগ্ধ দানকারী মা নিজের বা শিশুর জীবনের জন্য শঙ্কিত হয় তবে রোজা না রাখা বা ভেঙে ফেলা জায়েজ। সুস্থ হওয়ার পর কাজা আদায় করা ফরজ, তবে কাফফারা লাগবে না। পরের দুই কারণ চরম ক্ষুধা ও তৃষ্ণা। যদি এমন অবস্থা হয় যে খাওয়া ও পান না করার কারণে জীবন নাশের বা মানসিক ভারসাম্য হারানোর আশঙ্কা থাকে, তাহলে রোজা ভেঙে ফেলা জায়েজ, পরে কাজা আদায় করতে হবে, তবে কাফফারা নেই। এছাড়া যদি কোনো সাপ বা বিষাক্ত প্রাণী কামড় দেয় বা অন্য কোনো কারণে জীবনাশ বা পাগল হওয়ার আশঙ্কা থাকে, তাহলে রোজা ভেঙে ফেলা জায়েজ আছে, পরে এর জন্য কাজা আদায় করতে হবে, তবে কাফফারা লাগবে না। একই কথা যায় জিহাদের ক্ষেত্রেও। যদি কোনো মুজাহিদ নিশ্চিত জানে যে সে যুদ্ধ করবে এবং যুদ্ধের সময় দুর্বল হয়ে পড়তে পারে, তাহলে তার জন্য রোজা ভাঙা জায়েজ, পরে কাজা আদায় করতে হবে বা কাফফারা লাগবে না।
এগুলো ছাড়াও যদি কাউকে জোর করে রোজা ভাঙতে বাধ্য করা হয় এবং না খেলে প্রাণনাশ, অঙ্গহানি বা প্রচন্ড শারীরিক নির্যাতনের আশঙ্কা থাকে, তাহলে রোজা ভেঙে ফেলা জায়েজ। আর যদি সে এসব সত্ত্বেও ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আল্লাহর কাছে প্রতিদান পাবে। তবে এসব নিয়ম অবশ্যই জরুরি অবস্থা ও আসলে যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে প্রযোজ্য হবে। মনে রাখতে হবে, রামাদানের রোজা ফরজ আইন। বিনা ওজরে রোজা না রাখলে ফাসিক ও কঠিন গুনাহগার হতে হবে।